আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি গণিতের নতুন একটা বিষয় চ্যাপ্টার। গত ক্লাসে কিছু অঙ্ক করানো হয়েছিল প্র্যাকটিস সেট থেকে, এই পারুল প্রকাশনী বই থেকে। আজকে সেখান থেকে কিছু ফার্স্ট সামেটিভে তোমাদের পরীক্ষা যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছে, তাই সেখান থেকে যে যে অঙ্কগুলো এখান থেকে প্রায় আসার মতো সেই অঙ্কগুলো আমি এখানে ধরে ধরে করানোর চেষ্টা করব। অঙ্কগুলো ভালো করে তোমরা দেখবে, আশা করছি এখান থেকে অনেক অঙ্ক কমন পেয়ে যেতে পারো। তো আমি যে প্রথম অঙ্কটা বেছে নিয়েছি সেই অঙ্কটা কি, এখানে একটা অঙ্কটা বলছে, দেখো তোমাদের সিলেবাস অলরেডি এটা করানো হয়েছে, যে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে বলছে। তো অঙ্কটা এখানে দেওয়া আছে যে A square plus B square plus C square plus D square plus two into A C plus B D. এবার এটাকে বলছে দুটো বর্গের সমষ্টি রূপে, সমষ্টি কথার মানে যোগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে এবার আমি কি করব, নেক্সট যে কাজ আমার সেটা হচ্ছে কি, এটাকে গুণ করে নাও। প্রথম A square plus B square plus C square plus D square plus two A C minus, এটার সাথে এবার দুই গুণ করলে টু বি ডি হয়ে গেল। এবার এখানে যে এসি আছে আর এখানে বিডি আছে, এই এসি কে কি করতে হবে, এ এবং সি এর মাঝখানে আনতে হবে, আর বিডি কে কি করতে হবে, বি এবং ডি এর মাঝখানে আনতে হবে। তাহলে A square plus two A C plus C square, এটা হয়ে গেল। ঠিক একই রকম ভাবে B square minus two B D plus D square. তাহলে এটা একটা ফর্মুলা হয়ে গেল, এটা একটা ফর্মুলা, এটা একটা, এটা একটা। তাহলে এটা কি বুঝতে পারছি যে আমরা জানি A square plus two A plus B স্কোয়ারের ফর্মুলাটা কি, ঠিক একই রকম ফিগারে আসছে। একটা ফর্মুলা আছে যে A square plus two A B plus B square, এটা কার ফর্মুলা? ফর্মুলা এটা একটা ফর্মুলা কি বীজগণিতের, যে A plus B whole square, এটা তো সে ফর্মুলা। ঠিক একই রকম ফর্মুলা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে এটা কি, এটা কার ফর্মুলা আসবে, এটা এই ফর্মুলা আসবে A square minus two A B plus B square. তাহলে এখানে বি মাইনাস ডি তার স্কোয়ার। তাহলে এবার কি দাঁড়াচ্ছে যে দুটো বর্গের সমষ্টিরূপে এটা হয়ে গেল। এটা আমাদের উত্তর বলেছে যে কি চাইছে, এটা অ্যান্সার। কারণ এটা বলেছে দুটো বর্গের সমষ্টিরূপে তোমাকে এখানে প্রকাশ করে দেখিয়ে দিতে হবে। এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এবং তাদের সমষ্টি মানে যোগফল, এটাই চাইছে উত্তর, যে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করে দেখাও। ব্যাস এতটুকু করে দিলেই এখানে তোমার উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা অঙ্কটাকে পজ করে ভালো করে টুকে নিতে পারো খাতা, এবং যেভাবে বোঝালাম আশা করি এভাবে তোমরা ফর্মুলাটা পুট করলে এখানে অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। X plus nine by X is equal to three হলে এক্স কিউব প্লাস সাতাশ এর মান কত সেটা বার করতে হবে। তাহলে যেটা যে ইকুয়েশনটা অলরেডি দেওয়া আছে সেটা থেকে আমি কিছু করার চেষ্টা করবো। এখান থেকে কি হবে, এটা এটাকে এলসিএম করতে মানে লসাগু করতে হবে। এখানে কিছু নাই মানে ধরে নিবা এক্স আছে মানে ওয়ান আছে, যখন নিচে কোনো সংখ্যার নিচে কিছু না থাকে তখন ভেবে নিতে হয় এখানে ওয়ান আছে। তাহলে এক এবং এক্স এর লসাগু এক্স হবে, এই এক্স দিয়ে ভাগ করলে কি হবে, এক দিয়ে এক্স ভাগ করলে এক্স কে এক্স, এবং সেটার সাথে এটা ডাইরেক্ট উপরেরটা গুণ হয়ে যাবে। তাহলে কি এক্স স্কোয়ার প্লাস আর এক্স কে এক্স দিয়ে ভাগ করলে কি হবে এক, এক দিয়ে নয় দিয়ে গুণ করলে নয় কে নয়, এটা যা দিকে আছে তাই। এবার এক্স কোনাকুনি গুণ করে দেবো এক্স স্কোয়ার প্লাস নয় is equal to three X X square a minus three এক্সটাকে plus three এক্সকে এদিকে আনলে কি হবে মাইনাস থ্রি এক্স প্লাস নয় সমান সমান শূন্য। এবার এটাকে আমি এভাবে লিখতে পারি যে square minus a plus b square, ঠিক আছে, যে square minus a b, a b বলতে গেলে a square minus a b plus b square, এভাবে আমরা রেখে দিতে পারি। এর পরবর্তীতে এটা ক্ষেত্রে এটা কাজে লাগবে। এবার একই রকমভাবে এর মান বার করবো। এখন এখন এটার মান বার করবো, এক্স কিউবকে আমি এভাবে লিখতে পারি এক্স কিউব প্লাস আর সাতাশের ঘনফল কি হয় তিন, তাহলে আমরা তিনকে এই ফর্মে লিখতে পারি বা সাতাশকে এই ফর্মে লেখা যায় তিনের কিউব আকারে। এবার কি এক্স কিউব প্লাস বি কিউবের ফর্মুলা চলে আসলো, যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি a plus b into a plus b into a square, square মানে x square minus a b, a b মানে three dot x plus b square মানে তিনের স্কোয়ার নয়। তাহলে আমাদের এ ফর্মে চলে আসলো x plus three into x square minus three x plus নয়। এবার দেখো এটা সমান সমান অলরেডি আমি মান বের করে রেখেছি, তাও একটা ফর্মুলা বোঝানোর জন্য লিখেছিলাম। তো এটা সমান সমান অলরেডি দেওয়া আছে শূন্য, x square minus three x plus nine is equal to শূন্য। তাহলে আমি এখানে লিখে দেবো এক্স প্লাস থ্রি ইন্টু শূন্য, আর কোনো কিছু শূন্যর সাথে গুণ করলে কি হয়, সে তার ভ্যালু শূন্যই হয়। তাহলে খুব সহজ উত্তরটা হয়ে আসলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই অঙ্কটা ঠিক একই রকম ভাবে আগে এটাকে মান বার করতে হবে, যে একটা এই ফিগারে আসবে এবং এই ফিগারটা আমার এখানে হেল্পফুল হবে অনেকটাই, যেহেতু এটাকে ফর্মুলায় ফেলে দিলে কি আসবে a plus b into square minus a plus b square, এবং সেখানে এটার ভ্যালু পুট করে দিলে এটা যেহেতু জিরো এবং জিরোর সাথে যা গুণ করা হয় সেটা অলরেডি তোমরা জানো যে জিরোই হয়, তাই অঙ্কটার উত্তর এটাই হবে যে অ্যান্সার কি জিরো। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা তোমরা টুকে নিতে পারো। পরবর্তী অঙ্কটা দেখো কি বলছে, উৎপাদককে বিশ্লেষণ করো। উৎপাদক কথার মানে হচ্ছে দুটো ফর্মে গুণ আকারে রাখতে হবে। সাপোজ এরকম এরকম একটা ফর্মে থাকবে, এরকম একটা ফর্মে, মাঝে মাঝে এরকম গুণ আকারে থাকবে, এক কথায় দুটো পদ পাশাপাশি গুণ আকারে থাকতে হবে, সেটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ করা। তবে এটা আমাকে এই ফিগারে দেওয়া আছে, এখান থেকে আমাকে উৎপাদকে বার করার কিছু ট্রিক্স আমাকে এখানে ফলো করতে হবে, ভালো করে সেটা লক্ষ্য করবে। আমি যে x to the power four আছে এটাকে এভাবে আমি লিখতে পারি যে এক্স স্কোয়ার, কারণ এক্স স্কোয়ারের মাথায় যে দুই আছে সেটাকে আবার দুই দিয়ে গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরই হয়, সেটাকে আমি ঘুরে লিখছি। Plus x square plus two a b, two dot a বলতে গেলে এক্স স্কোয়ার, বি বলতে গেলে এখানে y to the power two হবে, প্লাস বি স্কোয়ার, কারণ ওয়াইকে আমি এভাবে লিখতে পারি একই রকমভাবে, যেরকম এক্স টু the পাওয়ার ফোরকে লিখলাম একই রকমভাবে x to the power y to the power টুকে এভাবে লেখা যায়। তাহলে a square plus two a plus b square. এবার দেখো এখানে two x square y square, কিন্তু আমার কাছে ছিল অলরেডি একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমি একটা এক্সট্রা এনেছি, তাহলে আমাকে একটা এখানে বিয়োগ করতে হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করে দিলাম, তাহলে একই রকম চলে আসলো। যেহেতু একটা আমি এক্সট্রা নিলাম, তো আরেকটা এক্সট্রা আমাকে বিয়োগ করে দেখাতে হলো, তাহলে আলটিমেটলি এর ভ্যালু কত থাকবে, দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়। এটা আমি কেন নিলাম, এটা যদি আনি তাহলে এটাকে ফর্মুলা আমি এটাকে ফেলতে পারবো বা ফর্মুলা চলে আসবে। তাহলে কি a square plus two a plus b square formula কি a plus বি তার হোল স্কোয়ার, আর এটাকে ফর্মে লিখো এক্স ওয়াই তার হোল স্কোয়ার এভাবে, কারণ এটাকে দুটোর মাথায় যেহেতু স্কোয়ার আছে তাহলে দুটোকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আমি তার মাথায় স্কোয়ার দিতে পারবো। এবার একটা কি ফর্মুলা আসলো যে টোটালটা এ ভাবো আর এটাকে বি কল্পনা করো, তাহলে কি A square minus B square, R A square minus B square formula কি A plus B into A minus B, A plus B into A minus B. কেননা আমি আগে বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ করা মানে হচ্ছে দুটোকে এই ফর্মে আনতে হবে। দেখো এখানে অলরেডি এই ফর্মে চলে আসছে আমার যে A plus B into A minus B. আবার এ বলতে গেলে এখানে A square plus B square যেখানে স্কোয়ার ফর্মে আছে সেটাকে আমি একই ফর্মে রাখলাম, কারণ এটা টোটালটাকে আমি যেহেতু এ ধরেছি তাই এখানে এ ফর্মেই আসবে। এটাই আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটা। কি বলছে যে এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমাকে, তো একশো বিরানব্বই এক্স কিউব প্লাস থ্রি দেওয়া আছে, এবার আমাকে কি ফর্মে আনবো, এখানে থ্রির তো কিউব করলে বেশি হয়ে যাবে, তাহলে আমাকে এটা এমন ফর্মে আনতে হবে যাতে করে তার কিউব করা যায়। তাহলে এটা কি কি করবো, যদি আমি তিন দিয়ে ডিভাইড করে দিই তিনটাকে হাঁটাই, তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে, মানে তিনকে কমন নিতে হবে, ভাগ করা মানে কমন নেওয়া বোঝায়। তাহলে তিন ছয় আঠেরো, এক তিন চার বারো, চৌষট্টি এক্স কিউব, আর তিন যেহেতু কমন নিচ্ছে তাহলে তিন এককে তিন, এটা একটা ফিগারে চলে আসলো। এবার আমি কি করব, এই চৌষট্টিকে কিউবে আনা যায় কিনা সেটা দেখতে হবে, কারণ অলরেডি আমরা জানি যে চারের কিউব যেহেতু বলা হয়েছিল প্রতিটা স্টুডেন্টকে অবশ্যই উচিত এক থেকে মিনিমাম হলো কুড়ি বা দশ পর্যন্ত তার কিউব মনে রাখা। তাহলে চারের কিউব কত, চার ইন্টু চার ইন্টু চার is equal to হয় চার চার ষোলো চৌষট্টি, মানে এটা হচ্ছে চারের কিউব। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। তাহলে থ্রি, এটা আমি এ ফর্মে এখন দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে কি চার আর এক্সকে আমি কিউবকে এভাবে আনতে পারি, তাহলে এক্স কিউব হয়ে গেল, সরি এটা, তাহলে ফোর এক্স মাথায় দিব কিউব, তাহলে কারণ চারের কিউব কি চৌষট্টি হয়, আর এক্স এর কিউব এক্স কিউব, মানে ঘুরে লেখা আর কি, আর এক, আর একের কিউব তো একই হয়, তাই এটা আমি ঘুরে ফিরে আর বললাম না, কারণ একের মাথায় যাই দেবা তার ভ্যালু অলওয়েজ তাই হবে, মানে একই হবে। তাহলে কি চলে আসলো A cube plus B cube, আর তিন বাইরে আছে, তাহলে এবার কি আসবে A cube plus B cube formula কি A plus B into A plus B into A square. A square বলতে গেলে এটাকে বোঝানো হয় যে ফোর এক্স তার স্কোয়ার, তাহলে চারের স্কোয়ার কি ষোলো, আর এক্স করলে তাই হবে মানটা ফোর এক্সই থাকবে। তারপরে A cube square minus A B plus B square, B square বলতে গেলে একের স্কোয়ার, আর একের স্কোয়ার করলে কত হয় একই হবে। তাহলে এই হলো আমার অ্যান্সার। তাহলে কি আসছে এটা উত্তর লিখে দাও, three into four X plus one bracket ষোলো X square minus four X plus one, এটা আমাদের আলটিমেট উত্তর। আশা করি বুঝতে পেরেছো, এটা এইভাবে করে দিলে তোমার উত্তর খুব সহজে হয়ে যাবে।
পরবর্তী অঙ্কটা দেখো, এখানে বলছে যে x square minus two x minus y square minus two y, এটাকে সে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে দুটো ফর্মে আনতে হবে। তাহলে এবার কি করতে হবে, এবার আমাকে একটু সাহায্য নিতে হবে কার, যেহেতু a square minus two a b plus b square, এটা আনলে আমার এটার উত্তর মিলে যাবে। তাহলে দেখো x square minus two a b, b মানে এবার কি ধরতে পারি, খুব নিকটবর্তী সংখ্যা তার স্কোয়ার করলে সেম মান হয়, সেটা হচ্ছে একমাত্র এক। একের স্কোয়ার করলে যা হবে একের ঘন করলেও একই মান হবে, তাহলে একের আমরা এই তাহলে আমরা একের সাহায্য নিয়ে সমস্ত অঙ্ক প্রায় সলভ করতে পারবো। একের স্কোয়ার, একের কিউব, একের টু the power four, তার মান ভ্যালু সবসময় একই হয়, তাহলে সেক্ষেত্রে আমি এক নিতে পারি। তাহলে a square minus two a b plus b square, b square বলতে গেলে প্লাস ওয়ান তার স্কোয়ার। এবার দেখো প্লাস ওয়ান স্কোয়ার কি মান হবে, একই হবে। এবার এখানে minus y square minus two y, এবার দেখো যেহেতু এখানে প্লাস ওয়ান নিয়েছি তাহলে এখানে আমাকে মাইনাস ওয়ান নিতে হবে, কারণ প্লাস কোনো জায়গায় যদি প্লাস ওয়ান নিই এবং তার বিপরীতে মাইনাস ওয়ান নিই তাহলে কেটে যাবে, কি হবে আলটিমেট শূন্য। তাহলে সেটার বদলে আমি কি প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান নিতে পারি অঙ্কটা, যাতে আমার ক্যালকুলেশন করতে সুবিধা হয়। তাহলে এটা কি আসলো a square minus two b plus b square, তাহলে এটা কি ফর্মুলা আসবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। একই রকম ভাবে এটা দেখো প্রতিটাতে মাইনাস আছে, তাই মাইনাসকে আমি বাইরে কমন নিয়ে নিলাম, y square plus two a b plus b square. পরেরটা কি করলাম আমি, যে মাইনাস বাইরে কমন নিলাম, তাহলে কি square minus two a b plus b square সমস্তগুলো প্লাস হয়ে গেল। তাহলে এটা কি ফর্মুলা আসবে, তাহলে আগেরটা কি আসলো a minus x minus one তার স্কোয়ার মাইনাস এটা আসবে কি ওয়াই প্লাস ওয়ান তার স্কোয়ার। এবার কি আসে দেখো যে এরকম একটা ফিগার আসলো যে a square minus b square, এটা ফর্মুলা ফেললে কি হবে যে a square minus b square formula কি a plus b into a minus b, a plus এটা ফর্মুলা ফেললে কি হবে এ প্লাস বি, এ বলতে গেলে x minus one plus b, b বলতে গেলে ওয়াই প্লাস ওয়ান, এটা একটা আসবে a plus b into a minus টোটালটা এ যেহেতু ধরেছে টোটালটা এ মাইনাস, এর মাইনাসের সাথে কি করতে হবে মাইনাসগুলো সবগুলো গুণ হয়ে যাবে, মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, এটাকে আবার লিখলে কি হবে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এবার এখানে এক্স দুটো ওয়াই আছে minus two y minus one, এটা আমাদের আলটিমেট উত্তর। আশা করি বুঝতে পারলে কিভাবে এটা করতে হলো। এখানে দেখো যে এই ফর্মুলাটা আনাই সবচেয়ে কঠিন একটা বিষয়, কারণ এখানে তোমাকে বর্গের আকারে আনতে হলে যেটা তুমি ধরবে ঠিক তার অপোজিটে ওই সংখ্যাটাই বিপরীত চিহ্ন দিয়ে আনতে হবে, যাতে করে তার ভ্যালু সবসময় জিরো হয়। তাই কোনো জায়গায় জিরো লেখা যায়, কোনো সময় মাইনাস টু আবার প্লাস টু, একই ব্যাপার। এটা আমরা কখন আনি, যখন আমরা এরকম কোনো বিপদে পড়ি, যখন কোনো সূত্র মিলে না, তখন এরকম একের সাহায্যে বেশিরভাগ অঙ্ক সলভ হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছো।
পরবর্তী অঙ্কটা দেখো, এটাও খুব একটা সহজ অঙ্ক। এখানেও ঠিক একই রকমভাবে দেওয়া আছে। আগেরটা যেরকম কিছুক্ষণ আগে একটা অঙ্ক করলাম কি a plus one by a is equal to one হলে এ কিউব প্লাস বা ওয়ানের ভ্যালুটা কী হবে সেটা বার করতে হবে। তো যেটা আমার দেওয়া আছে সেটাকে ক্যালকুলেশন করবো। একই রকম যেটা এর এলসিএম বা লসাগু কত হবে, এই হবে, কারণ এর কিছু নয় মানে এক আছে এবং এক আর এর লসাগু একই হয়, এবং এটার সাথে এ ডাইরেক্ট গুণ করলে কি এ স্কোয়ার প্লাস একের সাথে এর সাথে ভাগ করলে কি এক, এক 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 plus is equal to one, implies that তাহলে কি square plus one is equal to sorry one, তাহলে এখানে square plus one is equal to এখানে একের সাথে এ গুণ করলে এ, এবার এটাকে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে a square minus a plus b is equal to শূন্য, এ আমার মান চলে আসলো। তাহলে এটাকে আবার এ ফর্মে লিখতে পারি আমি যে এ স্কোয়ার বলতে গেলে a square minus a b, a বলতে গেলে এ, বি বলতে গেলে ওয়ান প্লাস বি স্কোয়ার শূন্য। এবারে আমার এটার ভ্যালু বার করতে হবে কি এ কিউব আর ওয়ান কে তুমি এরকম বললাম যে এইভাবে লেখা যায় কারণ এর ভ্যালু সবসময় একই থাকে সাহায্য নেওয়ার জন্য। তাহলে কি আসলো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা এবার আমরা ভেঙে দেবো কি a plus b, a plus b into a square minus a b, a বলতে গেলে a dot one plus b square মানে ওয়ান। তাহলে কি এটা সমান সমান অলরেডি আমি বার করলাম কি জিরো, তাহলে এখানে আমাকে a plus one is equal to শূন্য এখানে বসিয়ে দেবো, তাহলে ইন্টু শূন্য, তাহলে এর ভ্যালু কত আসবে? এরকম বললাম যে কোনো কিছু জিরোর সাথে গুণ করা মানে তার ভ্যালু সবসময় জিরোই হয়, তাহলে এটা আমাদের উত্তর আসলো জিরো, ঠিক আগের অঙ্কটার মতনই। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, যেহেতু সেম অঙ্ক বারবার আসছে তাই দুই একবার যেহেতু এই অঙ্কগুলো প্র্যাকটিস করলেই প্রায় তোমরা ক্যাচ করতে পারবে। পরীক্ষা যদি সিমিলার অঙ্ক দেয়, হুবহু অঙ্ক না দিলে তোমরা এখান থেকে অনায়াসে সলভ করতে পারবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কি অঙ্কটা বলছে a plus one by a is equal to four হলে a minus one by a is equal to কত, এটা মান বার করতে হবে। অঙ্কটা যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু সহজ নয়। তাহলে যেটা দেওয়া আছে একই রকমভাবে এটাকে আমাকে সলভ করতে হবে। তো এখানে অন্যরকমভাবে করতে হবে একটু, যেহেতু a a plus one by a R A one minus এ দুটোই ভেরিয়েশন আলাদা, আমাকে সেম ভেরিয়েশন আনতে কি করতে হবে, উভয় পাশে এখানে বর্গ করতে হবে। A plus one by a is এখানে বর্গ, মানে উভয় পাশে বর্গ করে পাই, এখানে ব্র্যাকেটে লিখে দিবে উভয় বর্গ করে, উভয় পাশে বর্গ করে পাই। এটা বর্গ ভাঙলে কি হবে, a plus b whole square formula কি a square plus b square plus two a b আর চারের স্কোয়ার করলে কত হবে ষোলো, এ কেটে গেল, তাহলে A square plus one by square is equal to দুই একে দুই থাকলো, এবার ষোলো, এবার দুইটাকে এদিক নিয়ে আসলে কি মাইনাস দুই is equal to চোদ্দো। এই ভ্যালুটা আমার বাড়ালো কি A square plus one by A স্কোয়ারের। এবার একই রকমভাবে এখানে এবার আমাকে কি করতে হবে, এ ওয়ান মাইনাস এ এটাকে বর্গ করতে হবে। তাহলে কি আসবে যে এটাকে বর্গ করলে কি পাবো আমি, যে A square A square plus A square plus B square minus two A B, এটা এটা কেটে গেল। এবার দেখো এটার ভ্যালু অলরেডি আমি এখানে বার করেছি কি যে A square plus one by square is equal to A মানটা এখানে বসিয়ে দেবো মাইনাস টু, দুই একে দুই গুণ করলে দুই হবে, তাহলে কি আসছে যে সমান সমান এখানে আমার আসলে অ্যান্সারটা বারো, তাহলে এ প্লাস ওয়ান বাই, তাহলে কি আসছে A minus one by A তার স্কোয়ার সমান সমান বারো। যেহেতু আমাকে এটা চাইনি, স্কোয়ার আছে, তাহলে আমাকে কি করতে হবে স্কোয়ারটাকে তুলে দিতে হবে। স্কোয়ার তুলে দিলে কি হয় পরে যে সংখ্যাটা থাকে তার রুট ওভার হয়ে যায়, তাহলে one minus one by is equal to root over বারো। আর বারোকে ভাঙলে কি পাওয়া যায়, আমরা জানি যে বারো হচ্ছে এমন একটা সংখ্যা তিন এবং চারের গুণিতক is equal to বারো। যেহেতু এবার তিনের বর্গমূল করা যায় না, তাহলে চারের বর্গমূল কি দুই হয়, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে প্লাস মাইনাস যখন আমরা তুলে দেবো যে টু রুট ওভার আর তিন এটার মধ্যে থেকে যাবে, মানে এরকম আর কি। এক লাইন এখানে করে দিই যে রুট ওভারের মধ্যে তিন গুণ চার, তাহলে চারের বর্গমূল হয় দুই, দুই একটা বাইরে চলে আসলো, যেহেতু তিন বাইরে আসতে পারবে না তাই যেহেতু মৌলিক সংখ্যা তাই সেটাকে আমি ভিতরে রেখে দিলাম। তাই আলটিমেটলি অ্যান্সার আসলো আমার এটা, যে কি এটা সমান সমান, অতএব এটা মান বেরোলো কি one minus A minus one by is equal to plus minus two root over three. এ হচ্ছে আমাদের অঙ্ক। অঙ্কগুলো একটু হালকা কঠিন মনে হতে পারে, কারণ এইসব অঙ্ক নতুন নতুন আসে এবং এর ফর্মুলাগুলো বেশি ইম্পর্টেন্ট, যে কোথায় কখন কোন ফর্মুলাটা কাজে লাগছে, এবং এটা রেগুলার প্র্যাকটিস না করলে কারোর এটা সলভ করা সম্ভব হবে না। যেহেতু তোমরা স্টুডেন্ট লাইফে আছো, তাই তোমাকে বারবার করে একটা কথাই বলবো যে যতগুলো ফর্মুলা বেসিক অঙ্কগুলো হচ্ছে এগুলোকে বারবার প্র্যাকটিস করা, কারণ ফর্মুলা ওইভাবে মুখস্থ করা যায় না, এই জন্য যত বেশি বেশি অঙ্ক করবে ফর্মুলা দিয়ে তত বেশি মনে থাকবে আশা করছি। পরবর্তী অঙ্কটা খুব একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং একটা অঙ্ক। অঙ্কটা কি বলছে যে M plus one by M is equal to three হলে প্রমাণ করতে হবে এটা যে M square plus one by M square is equal to সাত। তাহলে এখানে কি যে এই যেটা দেওয়া আছে আমি এটাকে নিয়ে নেবো বাম পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে আমি যদি বাম পক্ষ সমান সমান প্রমাণ করতে পারি সাত, তাহলে আমার অঙ্কটা সলভ হয়ে যাবে। তাহলে কি করবো, বাম পক্ষটাকে এখানে টুকে নিব যে M square plus one by M square এটা হচ্ছে বাম পক্ষ প্রমাণ করলে আমার ডান পক্ষ অলরেডি অটোমেটিক চলে আসবে। এটাকে আমি এভাবে লিখতে পারি, এম স্কোয়ার এভাবে লিখতে পারি, আর ওয়ান বাই এম কে এভাবে স্কোয়ার লিখতে পারি। কারণ ওয়ানকে ব্র্যাকেটে কেনের মধ্যে নিলাম, কারণ ওয়ানের স্কোয়ার করলে আগে বললাম যে একই হবে, তাই এটা কি আসবে তাহলে formula A square plus B স্কোয়ারে। এবার আমি কোন ফর্মুলা যাব? A square plus B square দুটো ফর্মুলা আছে, এ মাইনাস বি আছে একটা, এ প্লাস বি আছে। এবার তোমাকে দেখতে হবে যে শর্ত তোমার কি দেওয়া আছে। শর্ত এখানে দেওয়া আছে M plus one by M, মানে এটা দেওয়া আছে এ প্লাস বি। তাহলে আমাকে এ প্লাস বি এর ফর্মুলা যেতে হবে। এ প্লাস বি এর ফর্মুলা কি? যে A square plus B square formula হচ্ছে A plus B whole square minus two A B, মানে M plus one by M তার whole square minus two A B, two গুণ এ বি, মানে এম এম কেটে গেল, তো দুই থাকলো। আর এটার ভ্যালু কি দেওয়া আছে তিন, তাহলে তিনের স্কোয়ার মাইনাস দুই সমান সমান কত হবে নয় বিয়োগ দুই সমান সমান সাত। তাহলে এটা কি আমার প্রমাণিত হয়ে গেল যে এটা সমান সমান যদি সাত প্রমাণ করতে পারি তাহলে এটা আমার ডান পক্ষ প্রমাণিত। তাহলে এটা ব্র্যাকেটে লিখে দিবে ডান পক্ষ প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এই সমস্ত অঙ্ক খুবই সহজ, শুধুমাত্র আবারও বলছি যে ফর্মুলাটা মুখস্থ রাখলে এই ফর্মুলাটা কিভাবে পুট করতে হবে সেটা দেখে তোমাকে বুঝে নিতে হবে। কারণ এখানে M plus one by one by M দেওয়া আছে, তার মানে কি এ প্লাস বি এর ফর্মুলা যাবে। এটা যদি মাইনাস থাকতো তাহলে অবশ্যই এটা মাইনাসের ফর্মুলা যেত। মাইনাসের ফর্মুলা কি A minus B whole square plus two A B, আর প্লাসের ফর্মুলা কি A plus B whole square minus two A B. তাহলে আমার অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। আশা করছি অঙ্কগুলো বুঝতে পারলে। আজকের মতন এ পর্যন্ত, পরবর্তীতে আমরা আবারও বাকি কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব।